আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমানির রহিম।
আজকের এই দিনটিকে আমি অত্যন্ত ঐতিহাসিক এবং তাৎপর্যপূর্ণ বলে মনে করি।
বলে মনে করি।
বাংলাদেশের দামাল ছেলেরা আজকে বিভিন্ন জায়গা থেকে এখানে জমায়েত হয়েছেন একটা ঐতিহাসিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য। আগামী দিন বাংলাদেশ কিভাবে চলবে, আগামী দিন দক্ষিণ এশিয়া কিভাবে চলবে, আগামী দিন দুনিয়া কারা লিড দেবে, আজকের সম্মেলন থেকে সিদ্ধান্ত হয়ে যাবে ইনশাআল্লাহ।
আগামী দিন
এই সম্মেলন কোনো সাধারণ সম্মেলন নয়, এই সম্মেলন কোনো মামুলি কোনো কনফারেন্স নয়, এটা হলো আগামী দিনের ভাগ্য নির্ধারণী সম্মেলন। আমরা দাঁড়িয়েছি অন্ধত্বের বিরুদ্ধে,
দাঁড়িয়েছি বিরুদ্ধে,
কাজে তোমাদের মধ্যে অন্ধত্ব থাকতে পারবে না।
পারবে না।
আমরা দাঁড়িয়েছি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, তোমাদের মধ্যে সাম্প্রদায়িকতা থাকতে পারবে না।
বিরুদ্ধে, পারবে না।
আমরা দাঁড়িয়েছি আবদ্ধতার বিরুদ্ধে, তোমাদের বিরুদ্ধে আবদ্ধতা থাকতে পারবে না।
আমরা দাঁড়িয়েছি বিরুদ্ধে, পারবে না।
আমরা দাঁড়িয়েছি জড়তার বিরুদ্ধে, তোমাদের ভিতরে জড়তা আড়ষ্টতা থাকতে পারবে না।
বিরুদ্ধে, থাকতে পারবে না।
আমরা দাঁড়িয়েছি যাবতীয় অন্যায়, অশান্তি, অপশক্তির বিরুদ্ধে, কিন্তু তোমাদের ভিতরে অন্যায় অবিচার থাকতে পারবে না।
পারবে না।
মনে রাখবে, আমার কথা থেকে বুঝতে পেরেছ, আমাদের এই সংগ্রাম প্রগতির জন্য, উন্নতির জন্য, আমাদের এই সংগ্রাম মানব জাতির মুক্তির জন্য, সমাজে চলমান সমস্ত অন্যায়, অশান্তি, জুলুম, নিপীড়ন, নির্যাতন, এই সমস্ত দেওয়াল ভেঙে খান খান করে দিয়ে মানুষ যেন মুক্ত বিহঙ্গের মতো, মুক্ত আকাশে যেমন পাখি উড়ে, ঠিক তেমনি মানুষ যেমন মুক্তি পায়, স্বাধীনতা পায়।
এই সংগ্রাম
তোমরা জানো এই পর্যন্ত সংগ্রাম হয়েছে, বিপ্লব হয়েছে, মানুষ মুক্তির নেশায় বিপ্লব করেছে।
বিপ্লব করেছে।
তোমরা 17 সালে রাশিয়ার বিপ্লবের কথা জানো।
কথা জানো।
কমিউনিস্ট বিপ্লব মানুষকে মুক্তি দিতে পারেনি, কিন্তু লক্ষ লক্ষ তরুণ জীবন দিয়েছে তোমাদের মতো।
দিয়েছে তোমাদের মতো।
ফরাসি বিপ্লব হয়েছে, তোমাদের মতো হাজার হাজার লক্ষ লক্ষ তরুণ তরুণী জীবন দিয়েছে লিবার্টি, ফ্রিডম ইত্যাদির জন্য, কিন্তু লিবার্টি হয়নি, ফ্রিডম হয়নি, মানব জাতি আরো দাসত্ব বরণ করেছে।
বরণ করেছে।
আমেরিকার বিপ্লব হয়েছে, কিন্তু আজ আমেরিকা সারা দুনিয়াতে মানবাধিকার লঙ্ঘনের এক অন্যতম কুশীলব হিসেবে আবির্ভূত হয়েছে। চীনে বিপ্লব হয়েছে, মাও সেতুংয়ের বিপ্লব, কিন্তু সেই বিপ্লব মানুষদেরকে শান্তি দিতে পারেনি।
বিপ্লব,
যদিও চীনের কিছু বৈষয়িক বস্তুগত উন্নতি, ম্যাটেরিয়ালিস্টিক অ্যাডভান্সমেন্ট হয়েছে, কিন্তু মানুষকে শান্তি দিতে পারেনি। কিন্তু আমি আজ একটা বিপ্লবের কথা বলবো, তার আগে বাংলাদেশের কয়েকটি বিপ্লবের কথা বলি। 52 সালের সংগ্রাম হয়েছে ভাষা আন্দোলনের জন্য, তখন বাংলার মর্যাদা রক্ষার জন্য বাংলা ভাষায় আমরা কথা বলবো। বাংলা ভাষা আমাদের মায়ের ভাষা।
সেদিন কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ ওনার প্রতিনিধি যা বলছিলেন, তিনি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে তিনি যখন বলছিলেন উর্দু হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা, সেই প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা তারা জীবন দিয়েছে।
রাষ্ট্রভাষা,
কিন্তু
কিন্তু
আজ বাংলাদেশের বাংলা ভাষার মর্যাদা মান কোথায় গিয়েছে?
মান কোথায় গিয়েছে?